যাচ্ছি।
ভাই, গ্যাস লাগলে গ্যাস লাগলে।
আমরা সবাই ট্যুরে যাচ্ছি, আমরা সবাই ট্যুরে যাচ্ছি।
আমরা নরসিংদী মরজাল বাজারে গাড়ি ব্রেক দিই, আমাদেরকে নাস্তার ট্রিট দেওয়া হবে। আমরা সবাই একটু নাস্তার জন্য নামলাম, সবাই নাস্তা করতেছি। এই যে সভাপতি, সবাই একসাথে নাস্তা করতেছে।
কি হাসিটা দিছে রে।
এটা কইয়া একটু মানে বলে মনোযোগ দিচ্ছি।
কোন এক লাগেরই
মোবাইলটা খাড়া করেন। কিশোরগঞ্জ ঢোকার পথে হাতির বাধা, হাতির চাঁদাবাজি থেকে রক্ষা নেই। ভিডিও করেন।
চাঁদা দিতেছে।
চলে আসলাম নিকলি হাওর। এখানে এসে দেখি অনেক পর্যটক, সবাই ঘুরতে আসছে। আমাদের বোট ঠিক করা হচ্ছে, আমরা এই যে গাড়ি নিয়ে আসছি। আমাদের বোট ঠিক করা হয়ে গেছে, এখন আমরা বোটে উঠে কিছু ছবি তুলে নিলাম। এখন আমরা এখানে সবাই গোসল করব। অনেক বোট এখানে থামছে সবাই গোসল করার জন্য। আমরা এখানে থামবো, সবাই মিলে একটু গোসল করব, তারপরে এখান থেকে মিঠামইন চলে যাব। লান লান দেন।
চলে আসলাম অষ্টগ্রাম সেই রোড, আলপনা করা সেই রোডটি আপনারা দেখতে। সবাই গ্রুপ ফটো তুলে নিলাম, অনেকে সিঙ্গেল ছবি তুলে নিল। এ হচ্ছে আমাদের অষ্টগ্রাম সেই রোডটি। এখান থেকে পরে আমরা ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব ইনশাল্লাহ। ট্যুর শেষে সবার ফটো দিয়ে দিলাম, সবার গ্রুপ ফটো দিয়ে দিলাম। এই পর্যন্ত আমাদের ট্যুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।